হ্যাঁ।
জাম্বুরাম বিন, রাজেশ বিন, মেইন গেটের সামনে, মেইন গেটের সামনে যারা ডিউটি করছে, বিনোদ বিন, অলোক বিন, চিরঞ্জিত ঘোষ, আকাশ ঘোষ।
কত সুন্দর।
প্রচুর লোক, প্রচুর লোক লাইনে। এখন আছি, লাইনে দাঁড়িয়ে আছি। আর আছে দিদি।
দেখো নি, ওই দেখো। তোমরা বাংলা সমাজে বানা, আচ্ছা, শোনো না, এই বলতে শোনো না তুমি। তোমরা বাংলা সমাজে বানানি, মানে, এমন ধরনের প্যান্ডেল, তোমরা বাংলা সমাজে বানানি এমন ধরনের প্যান্ডেল দেখো নি? হ্যাঁ? দেখো নি? দেখো নি, এমন ধরনের প্যান্ডেল দেখো নি, মানে, বাংলাদেশে বানানি এমন ধরনের প্যান্ডেল বানানি।
শারদীয়া দুর্গোৎসব মানেই আধ্যাত্মিকতা, সংস্কৃতি ও শিল্পকলার এক মহামিলন। প্রতি বছরের মতো এবছরও ভারতরত্ন সংঘ এক নতুন রূপে শারদীয়া দুর্গোৎসবকে উপস্থাপন করছে। এবছরে আমাদের বিশেষ থিম হিমাচল প্রদেশের বিখ্যাত জাটুলি শিব মন্দির।
এ, বাজার না করছি নি?
হিমাচল প্রদেশের সোলান জেলার মনোরম পাহাড়ি অঞ্চলে অবস্থিত জাটুলি শিব মন্দির ভারতের অন্যতম রহস্যময় ও প্রাচীন তীর্থক্ষেত্র। শতাব্দীর পর শতাব্দী ধরে এই মন্দিরে ভগবান শিবের পূজা হয়ে আসছে। লোককথা অনুযায়ী ভগবান শিব স্বয়ং এখানে তপস্যা করেছিলেন। এই অলৌকিক ইতিহাস ও ভারতীয় সনাতন সংস্কৃতিকে সামনে রেখে ভারতরত্ন সংঘ দেবাদিদেব মহাদেবের এই অলৌকিক মন্দিরের আদলে মণ্ডপ নির্মাণ করেছে। গোটা মণ্ডপ জুড়ে প্রতিফলিত হচ্ছে জাটুলি শিব মন্দিরের রূপ, পাহাড়ি প্রাকৃতিক শোভা এবং দেবশক্তির আবহ।